আজকে আর কি বু, কিন্তু তো মরি যাবো। আজ জোরে মহ লাগবো, কালো মহ লাগবো। যাই সামনে আসতে আসতে গান হতে যাই। তুমি মোর জীবনের সাধনা, ও সাধনা করে কি লাভ হইব, এদিন তো মরি যাবো। তাই আর খাই।
কিরে এটা সিয়াম না? এই সিয়াম, হুন্না দা।
হুইনার কি বো, একদিন তো মরি যামু।
আরে বেটা মরবো তো সবাই, ওই এনয় এনয়।
এনয় কিরব, একদিন তো মরি যামু।
আরে আয় এনো নয় বন বেটা।
বই আর কিরমু, একদিন তো মরি যামু গা।
আরে বেটা মরবো তো সবাই, ওই ভাত খাইছস?
ভাত খেয়ে আর কি হইব, একদিন মরি যামু।
শুনছিলাম তোর ভাই নাকি তোরা বাইক কিনে দিব, তোর কই তোর বাইক?
বাইক কিনা কিরমু, একদিন তো মরি যামু।
বারে বারে এক কথা কইস না সেন, মইরা দামু মইরা দামু, খালি বারে বারে এক কথা কস, মাথাটা হিট হয়ে যাইতেছে গা।
মাথা হিটলে কি হইব, আমি একদিন তো মরি যামু গা।
এরপরও বারে বারে এক কথা কইতাছস, আমার কিন্তু সেত মেত উঠাইস না, অনে সেত উঠলে দিস থারমা মারবা মাইরে বইছি।
থার বামালে কি হইব, আমি তো মরি যামু।
জানতা বারে বারে খালি এক কথা কস, মাথা জানতা যা যা।
যাই আর কি হইব, একদিন তো মরি যামু।
বারে বারে খালি এক কথা কস, খালি মরে যাবো গা মরে যাবো গা। জানতে যা, মাথাটা গরম করিস। থাক তোর যাওয়ার লাগবে না, আমি যাই গা। এখন থাকলে আর মাথাটা গরম বানাই লাগবো। হ্যাঁ কি হইলো, হ্যাঁ খালি জেডে জিগে খালি কয় মরে যাবো গা মরে যাবো গা। হ্যাঁ সলেও দেখলাম বালা, হ্যাঁ অনেক পাগলের লাইন কি পরিবেশ শুরু করে দিছে। হ্যাঁ।
একটা টিকটক ভিডিও করতাম চাইছিলাম, সেলফিতে তো টিকটক হয় না, কেউ ক্যামেরা ধরতো সামনে তো টিকটক করতাম, আর যদি পাইতাম তো টিকটক ভিডিও করতাম, ক্যামেরাটা ধরলে হইলে আমি টিকটক করতাম। আশেপাশে তো কেউ না,
আমার কথা কেউ বুঝলো না, একদিন তো মরি যায় কেউ বুঝলো না। কি খাওয়া মা লাগবো।
আর যদি পাইতাম। এই যে ভাই, এই ভাই একটু মোবাইলটা ধরবেন ভাই, একটু টিকটক ভিডিও করলাম হইলে।
টিকটক করে কি লাভ হইব, একদিন তো মরি যামু।
তোর মিয়া কি কইতেছেন তা? মোবাইলটা একটু ধরেন ভাই, টিকটক করে কি আর মরে যাবো মরে যাবো কি কইতেছেন বুঝলাম না।
বুঝে লাভ নাই, একদিন তো মরি যামু।
ওর মিয়া কি কইতেছেন এটা? জান টিকটক ভিডিও করতাম না আমি ভাই গিয়ে।
না রে, এখন পর্যন্ত আপাতত দেখি কি করা যায়। ঠিক আছে, আমি জানাবো। হ্যাঁ, কেমন? ঠিক।
পোলাপানগুলো কই গেল? কোন দিকে পাই না একেবারে। নিজের গাছপালা দেখতাম আসলাম, দেখতে পাইলাম না। পোলাপান কি সব খাই ফেলতেছে নাকি বুঝতেছি না। কাটা সিয়ামে না? সিয়াম, সিয়াম, কিরে খবর তোমার? সিয়াম ভালো আছো তুমি?
বাতে কি লাভ হইব, একদিন তো মরি যাবো।
মস্করা করছ তুই আমার সাথে, মরে যাবি একদিন তো, মরেই যাবি।
মস্কর করে তোমার কি লাভ হইব, একদিন তো মরি যাবো।
কি কস তুই? একদিন তো মরে যাবো, মরে যাবো, মরে তো সবাই যাবো, আমিও যাবো, তুইও যাবি। এটা কি কস? কই যে মাথা মাথা কি ঠিক আছে? আরে মাথা মাথা ঠিক আছে?
মা তাকে কি লাভ হইব ভাই, একদিন তো মরি যাবো।
কি বারে বারে তুই এক কথা কি কস? তুই কি হচ্ছে তোর? কি বারে এক কথা, কি বারে বারে এক কথা? একদিন তো মরে যাবো, একদিন মরবো তো সবাই রে। হ্যাঁ, বারে বারে এক কথা কি তুই আমার কথা বুঝে
কইয়া কি লাভ হইব, একদিন তো মরি যাবো।
আবার বারে বারে এক কথা কস কি? মরে যাবো, মরে যাবো। ফাজিল কি হইছে? আমারটাই কো, ফোন করতেছে, আমারটাই কো, কো আমারটাই কো।
কইয়া কি লাভ হইব, একদিন তো মরি যাবো।
একদম চুপ, আর কোন কথা বলবে না এইসব বিষয়ে। এইসব বিষয়ে এইগুলো কি বলস না বস, একদিন তো মরে যাবে, মরে তো সবাই যাবে। তুই আয়, আমি তোরে বুঝাই, এক্সপ্লেইন করি দরকার হলে।
বুঝলে কি লাভ হইব, একদিন তো মরি যাবো।
একদিন তো মরে যাবো, সবাই তো মরে যাবে। তুই এখন সুন্দর মতন আমারে বল তুই, তারপর আমি তোরে বুঝাই বলতেছি।
আচ্ছা তা শুনো, আমি কইতেছি ভাই, শুনে আমি যে কেটে কইতেছি ভাই, মরি যাবো মরি যাবো, মনে করেন কেমন তার বেশি দিন নাই বুঝছেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কেউ আছে গেম লিয়া, কেউ আছে টিকটক লিয়া, কেউ আছে ন্যাশনাল লিয়া, বুঝছেন ভাই। এলে বলছি সরকারি বুঝতেছি আল্লাহ মরি যাবো মরি যাবো, বুঝছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, আমি বুঝতে পারছি, বুঝছি।
কেমন তার বেশি দিন কেউ তো বুঝে না, বুঝছে এর লাগে আমি মাছিরে মরার কথা আমি কয়ে দিই, বুঝছেন ভাই। আমি কয়ে দিই যে আমি জানি যাই এনি কি মরি যাবো মরি যাবো, এই আমি প্রথম কই
মরে যাবো, বুঝছি, আমি বুঝছি তোমার কথা, বুঝছি।
আর বুঝছেন ভাই।
আসলে তুই যেটা বলছো সেটা আসলে সত্য কথা। এটা অনেকে অনেক প্ল্যাটফর্মে জড়াই ফেলছে, এখন অনেক প্যানেলে জড়াই ফেলছে। দুনিয়াটা মনে করছ না যে এরকম দুর্নীতিতে ভরে গেছে। এটা শুধু বাংলাদেশ না, এটা পুরো পৃথিবী জুড়ে একই অবস্থা, এটা প্যানেল সৃষ্টি হয়ে গেছে, ঠিক আছে। আর মূলত কথা হচ্ছে দিনের পথে আসতে হবে ভাই, নামাজ পড়তে হবে, যেহেতু মুসলিম আমরা নামাজ পড়তে হবে, এটা সবাইকে বুঝে দিনের পথে আসা উচিত, ঠিক আছে। সবার জন্য দোয়া করো ভাই, তুমিও তোমার কথাটা বুঝছি, সমস্যা নাই।
মানে ভাই যে আবার আইতেছে আবার আইতেছে আগাইতেছে আইতে পারবেন না ভাই।
নামাজ পড়ি, চলো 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 নামাজ পড়ি।
আমি যাই, আমি আরো দুই ফাইভ দুই ফাইভ আমি কয়ে দিই।
আচ্ছা তো ওই দিক দিয়ে নামাজ আয়ো, তুমি আয়ো আয়ো আয়ো, গেলাম।
আচ্ছা